জগদ্ধাত্রীকে নিয়ে কৌশিকীরা বাড়িতে চলে আসে। রাজনাথ ড্রয়িং রুমেই ছিল। কৌশিকী রাজনাথের কাছে এসে বলে, তুমি কিছু শুনেছ কাকুমণি? রাজনাথ তখন বলে, না, আমি কিছু শুনিনি। কোর্ট শুনেছে, ভরা আদালতে সবাই শুনেছে। জগদ্ধাত্রী কথা বলেছে, সবাই ওর কণ্ঠস্বর শুনেছে। জগদ্ধাত্রী, আমিও শুনতে চাই, আমি তোমার শ্বশুর মশাই। রাজনাথ মুখার্জি, তুমি একবার আমাকে বাবা বলে ডাকো, একবার বাবা বলে ডাকো না। এই কৌশিকী, আমার বৌমা কোর্টে কি বলেছে বল না, বল। কৌশিকী তখন বলতে থাকে, কাকুমণি, তোমার বৌমা কোর্টে দিব্যা সেনকে আইডেন্টিফাই করেছে, সর্বসমক্ষে দিব্যা সেনকে খুনি বলেছে। রাজনাথ বলে, বলেছে তো, তাহলে আমাকে বাবা বলো, আমাকে বাবা বলো না। এই দেখো, স্বয়ম্ভু এখানে দাঁড়িয়ে আছে, আমার ছেলে, তোমাকে পাগলের মতো ভালোবাসে, এই এত বছর ধরে ছায়ার মতো তোমার পাশে ছিল। এই যে কৌশিকী, এই কৌশিকী স্বয়ম্ভু সর্বান্তকরণে চায় তুমি যেন সুস্থ হও। রাজনাথ জগদ্ধাত্রীর কাছে অনেক অনুনয় বিনয় করে কথা বলতে বলতে থাকে। তারপর কৌশিকীকে বলে, কৌশিকী, ও কথা বলছে না কেন? আমি জানি, আমি তো নিজের বাবা নই, তাই কথা বলছে না। নিজের বাবা হলে তো সঙ্গে সঙ্গে বাবা বলে ডাকতে, তাই না? রাজনাথ জগদ্ধাত্রীর সামনে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী, কথা বলো না। কৌশিকীর মা তখন বলে, রাজনাথ প্লিজ নিজেকে সামলাও, এতটা ইমোশনাল হয়ে পড়ো না। রাজনাথ বলে, বৌদি তুমি কি বলছো নিজেকে সামলাও? আরে ও ভরা আদালতে সবার সামনে দিব্যা সেনকে আইডেন্টিফাই করেছে, সবাই শুনেছে, ও কথা বলেছে, তাহলে আমি শুনবো না কেন? এই দুর্গা, তোর মা কেন কথা বলছে না বলতো? রাজনাথ কাঁদতে কাঁদতে দুর্গার কাছে যখন এই প্রশ্নটা করে, দুর্গা তখন বলে, এই গুবলু বুড়ো, তুই কাঁদছিস কেন বলতো? তুই চুপ কর না, তুই একটু শান্ত হ। আরে একবার যখন মা কথা বলেছে, মা কথা বলবে তো, তুই দেখে নিস মা কথা বলবে। এই কুড়ি বছর যা বলেনি সমস্ত কথা বলবে, একবার যখন বলা শুরু করবে না, কথার ফুলঝুরি ছেটাবে, তুই দেখে নিস গুবলু বুড়ো। রাজনাথ কাঁদতে কাঁদতে বলতে থাকে, না না, আমি বুঝেছি দুর্গা, আমি বুঝেছি, আমি ওর নিজের বাবা নই তো, তাই ও আমার সঙ্গে কথা বলছে না। ঠিক আছে, এই কৌশিকী, তুই ওকে ভেতরে নিয়ে যা, আর শোন, একবারটি আমার ঘরে আসিস, আমার তোর সঙ্গে কথা আছে। রাজনাথ এই কথা বলে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যেতে যায়। ঠিক সেই সময় জগদ্ধাত্রী বাবা বলে ডাক দিয়ে ওঠে। রাজনাথ চমকে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, কে বাবা বলে ডাকলো? জগদ্ধাত্রী তখন আবার রাজনাথকে বাবা বলে। সেটা দেখে কৌশিকী, স্বয়ম্ভু, দুর্গা সবাই খুব খুশি হয়ে যায়। দুর্গা বলতে থাকে, এই গুবলু বুড়ো, মা তোকে বাবা বলে ডেকেছে। রাজনাথ কাঁদতে কাঁদতে জগদ্ধাত্রীর সামনে এসে বসে। তারপর জগদ্ধাত্রীকে বলে, তুমি আমাকে বাবা বলে ডেকেছ? বাবা বলে ডাকলে thank you, আমার সমস্ত বোঝা মাথা থেকে নেমে গেল। কৌশিকী, দুর্গা সবাই খুশি হয়ে কাঁদতে থাকে। কৌশিকী বলে ওঠে, কাকুমণি, আমি না ওকে এবার একটু ঘরে নিয়ে যাই, ও আসলে খুব টায়ার্ড হয়ে পড়েছে। কৌশিকীর এই কথা শুনে রাজনাথ আস্তে করে উঠে দাঁড়ায়। তখনই প্রীতি বলে ওঠে, কিন্তু কোর্টে কি ম্যাজিক হয়েছিল নাকি? ও হঠাৎ করে কথা বলে উঠল। দুর্গা তাকিয়ে পড়ে প্রীতির দিকে, তারপর বলতে থাকে, এই অপ্রীতিকর, তোর চোপাটা একটু কম চালা না, বকবকটা তো একটু কম করতে পারিস।
মানে কথা বলতে জানলেই যে কথা বলতে হবে এরকম মাথার দিব্যি কেউ দিয়েছে তোকে? প্রীতি দুর্গাকে বলে, কি বলতে চাইছো তুমি? দুর্গা বলে, ম্যাজিকের কথা বলছিলি না, ম্যাজিকটা না কোর্টে হয়নি, ম্যাজিকটা এ বাড়িতেই হয়েছিল প্রথম। আমার মা প্রথম কি বলেছিল জানিস? দুর্গা, আমার মা প্রথম আমাকে ডেকেছিল, সেটা না তুই বুঝবি না প্রীতিকর, ক্ষমতা নেই তোর বোঝার, দরকারও নেই। আমরা যখন কোর্টে দাঁড়িয়ে আমার মায়ের জন্য লড়াই করছিলাম, তখন এই পরিবারেরই তিনটে লোক আমার মায়ের দিকে আঙুল তুলছিল। তারা বলছিল আমি হয়তো জগদ্ধাত্রী মুখার্জি সেজে ওখানে বসে আছে, ওরা আমার মায়ের উপর টর্চার করেছে, ওরা কি মানুষ? যাকগে কৌশিকী, চল মাকে নিয়ে ঘরে চল। এরপর কৌশিকী আর দুর্গা জগদ্ধাত্রীকে নিয়ে যখনই ঘরে যেতে থাকে তখনই মেহেন্দি আর বৈদেহী এসে দাঁড়ায়। মেহেন্দি দুর্গাকে বলতে থাকে, তুমি কি মনে করেছ কেসটা তুমি জিতে গেলে? দুর্গা এই কথা শুনে মেহেন্দির সামনে এসে দাঁড়িয়ে বলতে থাকে, আমি নই, আমার মা কেসটা জিতে যাবে আর দিব্যা সেনের সাজা হবে, এটা না আমি চ্যালেঞ্জ করে গেলাম। বৈদেহী তখন দুর্গাকে বলে, তোমার মা শেষ রক্ষা করতে পারবে তো? দুর্গা অবাক হয়ে বৈদেহীকে বলে, মানে? বৈদেহী তখন দুর্গাকে বলে, দিব্যা সেন এবার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে। কি জানি, আমার মন তো বলছে জগদ্ধাত্রী আবার মৃত্যুর মুখে পতিত হবে, এবার হয়তো নাও ফিরতে পারে। বৈদেহীর এইসব কথা শুনে দুর্গা ভীষণ ক্ষেপে ওঠে। বৈদেহীর সামনে এসে দাঁড়িয়ে বলে, এই ঠাকমা, তোকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখ। এই কথাটা না ওই দিব্যা সেনকে বুঝিয়ে দিবি, ওই ফুলকুমারী ফুলটুসিকেও বুঝিয়ে দিবি, আর তুই নিজেও বুঝে যা। জগদ্ধাত্রীকে ঘিরে রয়েছে দুর্গা, কৌশিকী মুখার্জি, স্বয়ম্ভু মুখার্জি। জগদ্ধাত্রীর দিকে ও যদি চোখ তুলে তাকায় না, ওর কি অবস্থা হবে ও ভাবতে পারছে না, কিন্তু এই কথাটা ভালো করে ওকে বুঝিয়ে দিস। এই কথা বলে দুর্গা জগদ্ধাত্রীকে নিয়ে ঘরে চলে যায়। কৌশিকী আর স্বয়ম্ভুও তার সঙ্গে যায়। রাজনাথ তখন বৈদেহীর সামনে এসে দাঁড়িয়ে বলতে থাকে, পরিবারটাতে শান্তি ফিরিয়ে আনো এখন, এসব বন্ধ করো। রাজনাথের এই কথা শুনে বৈদেহী অস্থির হয়ে বলে ওঠে, কি বন্ধ করব? আমার ছেলে এখনও কাস্টাডিতে। আগে ছেলেকে তুমি বাড়িতে ফেরাও, তারপর পরিবারটা সম্পূর্ণ হবে, তার আগে নয়। এই কথা বলে বৈদেহী আর মেহেন্দিও তাদের ঘরে চলে যায়। কৌশিকীর মা তখন রাজনাথের কাছে এসে বলতে থাকে, রাজনাথ, বৈদেহীর কথায় কিছু মনে করো না, বৈদেহীর কথাটা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। পরিবারটাকে তুমি আগের মতো চাইছো, তাহলে বাড়ির সবাইকে আগের মতো থাকতে হবে। উৎসব কিন্তু এবাড়ির ছেলে। এদিকে কৌশিকী যখন জগদ্ধাত্রীকে নিয়ে ঘরে চলে আসে তখন কৌশিকীর মোবাইলটা বেজে ওঠে। কৌশিকী ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে বলে ওঠে, অধমের নাম লিলিপুট। টিটুর নাম শুনেছেন তো? টিটুর বাবা তুষার তীর্থ আমার পাশেই আছেন। একটু আগে নিউজ চ্যানেলে দেখছিলাম ফলাও করে একটা খবর প্রচার হচ্ছে, জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জ্যাস সান্যাল নাকি বেঁচে আছে, সে নাকি আবার কোর্টে গেছিল সাক্ষী দিতে, তাই না? কৌশিকী তখন বলে, লিলিপুট? কোন লিলিপুট? লিলিপুট তখন বলে, যে জ্যাস সান্যালের জন্য এত বছর জেলে ছিল, তার সঙ্গে টিটুও ছিল। টিটুর ক্রিকেট লাইফটা জাস্ট শেষ হয়ে গেছে। ইনফ্যাক্ট ও ক্রিকেট অ্যাসোসিয়েশনে ঢুকতেও পারে না। ওর স্বপ্ন ছিল ক্রিকেট, ওর স্বপ্ন ছিল জাতীয় দলের হয়ে খেলবে, কিন্তু ওই জ্যাস সান্যালের জন্য সমস্ত স্বপ্ন জাস্ট নষ্ট হয়ে গেছে। কিন্তু দেখুন, আজকেই না বড় একটা গুড নিউজ পেলাম, জ্যাস সান্যাল নাকি বেঁচে আছে।
যাই হোক আঙ্কেল, নিন কথা বলুন। এই কথা বলে লিলিপুট ফোনটা তুষার তীর্থকে দেয়। তুষার তীর্থ তখন ফোনে কৌশিকীকে বলতে থাকে, আমি ভেবেছিলাম আমার ছেলের ক্যারিয়ারটা নষ্ট করে জগদ্ধাত্রীও শেষ হয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি জগদ্ধাত্রী বেঁচে আছে, কথা বলছে, আবার মুভ করছে, নিউজ হয়ে গেছে চারিদিকে। আর তার মধ্যেই চাপা পড়ে গেছে আমার ছেলের কান্না, আমার ছেলের ডিপ্রেশন। ও ছাড়বে না, ও মাঠ ছেড়েছে, বোলিং ছেড়েছে, ব্যাটিং ছেড়েছে, কিন্তু জগদ্ধাত্রীকে ছাড়বে না। কৌশিকী এ পর্যন্ত শুনে বলে ওঠে, কি করবেন আপনি? না আমি শুনি, কি করবেন? তুষার তীর্থ হাসতে হাসতে বলতে থাকে, কি করব সেটা আপনি দেখতেই পাবেন। জগদ্ধাত্রীর এমন অবস্থা করব যে ওর কপালে ওই হুইল চেয়ারটাও জুটবে না। কৌশিকী তখন বলে ওঠে, মিস্টার তুষার তীর্থ, আপনি আমাকে ওপেন হুমকি দিচ্ছেন? আপনি বোধহয় ঠিক বুঝতে পারছেন না যে আপনি কার সাথে কথা বলছেন। তুষার তীর্থ তখন আরেকটু হেসে দিয়ে বলে, জানি তো জানি, আপনি কৌশিকী মুখার্জি, ফোনটা আপনাকেই করেছি। খুব সাবধানে রাখবেন জগদ্ধাত্রীকে, বাঁচিয়ে রাখবেন, ঘরের বাইরে যেন এক পাও না রাখে। জানেন তো আমার ছেলেরা খুব ভালো বল করে, ইন সুইং আউট সুইং, একেবারে দৌড়ে এসে বল করবে। আর জগদ্ধাত্রী বোল্ড, ক্লিন বোল্ড। এই পর্যন্ত বলে সে ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন কৌশিকীকে বলে, বড়দি কার ফোন? কৌশিকী বলে, লিলিপুট আর সেই তুষার তীর্থ। স্বয়ম্ভু বলে, ওই যাদের সাজা হয়েছিল? কৌশিকী বলে, স্বয়ম্ভু ওরা জেল থেকে ছাড়া পেয়েছে, বেরিয়ে আবার আস্ফালন শুরু করেছে। দুর্গা বলে ওঠে, লাভ নেই, ওই দুটোকে না ভালো মতো সেঁকেছিলাম বুঝলি তো, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ভালো মতো সেঁকেছিলাম, এই মুখ ওরা আর হবেই না। স্বয়ম্ভু তখন দুর্গাকে বলে, তুই ওদের চিনিস না, তুষার তীর্থ, লিলিপুট, টিটু এরা একসঙ্গে থাকলে কিন্তু খুব বিপদ। দুর্গা বলে, আরে কোনো বিপদ হবে না, আর আজ থেকে আমি জ্যাস সান্যাল হিসেবে কাজ করব, আমি দুর্গা হিসেবেও কাজ করব, জ্যাস সান্যাল হিসেবেও কাজ করব। দুর্গা যেই এই কথা বলে ওঠে, অমনি জগদ্ধাত্রী দুর্গার হাতটা ধরে টান দেয়। দুর্গা চমকে পিছন ঘুরে তার মায়ের দিকে তাকিয়ে পড়ে। এখানেই শেষ হয় আজকের পর্ব। পরবর্তী পর্বের আপডেট চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।